নোয়াখালীতে বন্যা, জনসাধারণের নাজেহাল অবস্থা, চলাফেরা অনেকের কষ্ট হচ্ছে, কারো ঘরবাড়ি ডুবে গেছে, কেউ বা আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কখনো রিমঝিম বৃষ্টি, আবার কখনো জুম বৃষ্টি। পানির চাপ বেড়ে চলেছে, রাস্তাঘাট ডুবে গেছে, লোকজন খেয়া জাল দিয়ে মাছ ধরছে হাইওয়ে রাস্তাতে। জনসাধারণের চলতে অনেক কষ্ট হচ্ছে, কখনো সিএনজি, কখনো অটোরিকশা, কখনো বা নসিমনে মানুষ চলাফেরা করছে নৌকাতে। বাজারগুলোতে জিনিসপত্রের দাম বেড়েই চলেছে, মানুষের নাজেহাল অবস্থা, ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। দিনমজুরদের চলাফেরা করতে অনেক সমস্যা হয়েছে। ত্রাণ বিতরণের জন্য দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক লোকের সহায়তা দিয়ে চলছে। আশ্রয় কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড়। এর মধ্যে নোয়াখালীর চাটখিল এলাকা ঘুরে আমি বাদশা মিয়া আপনাদেরকে দেখাবো রাস্তাঘাট, ঘরবাড়ি, জনসাধারণের সমস্যা, যে সকল সমস্যার সম্মুখীন হয়ে পড়েছে সেই সমস্যাগুলি আমি এখন আলোচনা করব। তো সবাইকে স্বাগতম, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন বাদশা মিয়া পেজ ও ইউটিউব চ্যানেল। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে খেয়া জাল দিয়ে লোকজন হাইওয়ে রাস্তাতে খেয়া জাল দিয়ে মাছ ধরা। আসলে যে জাল দিয়ে পুকুর, নালা, খাল, বিলে মাছ ধরা হতো, সেই জাল দিয়ে এখন হাইওয়েতে মাছ ধরতেছে। ভাগ্যের কি নির্মম পরিহাস! বন বানবাসীদের সকলেই আসলে জিম্মি হয়ে আছে, পানিবন্দী হয়ে আছে এলাকায়, প্রতিটা গ্রামে, অঞ্চলে, প্রত্যেক জেলায়। এখানে কুমিল্লা, ফেনী, সোনাগাজী, চাটখিল, নোয়াখালী, মাইজদি পানিতে ভেসে গেছে। প্রতিদিনে পানি বাড়তেছে, বন্যা আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা আছে এবং প্রতিদিনের রিমঝিম বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি কখনো রিমঝিম, আবার কখনো ঝুম বৃষ্টি হচ্ছে। প্রতিদিন এক ফিট দুই ফিট করে পানি ঊর্ধ্বগতি হচ্ছে। এমতো অবস্থায় জনসাধারণের নাজেহাল অবস্থা। মানুষ চলাফেরা করার জন্য অটোরিকশা, সিএনজিতে চলাফেরা করত, দেখা গেছে এখন চলাফেরা করার জন্য নৌকার প্রয়োজন হচ্ছে। নৌকা না পেয়ে মানুষ নসিমন নিয়ে রাস্তায় এসেছে, কিন্তু রাস্তার মাঝখানে ভাঙা থাকাতে নসিমনও চলতে কষ্ট হচ্ছে। আসলে সবাই দোয়া করবেন নোয়াখালীবাসীর জন্য, দোয়া প্রার্থী। আজ এই পর্যন্তই, আগামী দিন আবারও বানবাসীদেরকে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।